হ্যালো বন্ধুরা, Bn mistri চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সালে যে ছশো স্কোয়ার ফুট ছাদ ঢালাই করতে আপনাদের কত টাকা খরচ হবে টোটাল এস্টিমেট আমি দেবো। দেখুন, ওয়েস্ট বেঙ্গলের, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, এই হিসাবটা আমি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দিচ্ছি, অন্য রাজ্যে হয়তো বেশি হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, ছশো স্কোয়ার ফুট ছাদে পাথর লাগবে দুশো সিএফটি, পাথরের সিএফটি আমাদের এখানে সাত হাজার ছশো টাকা, দুশো সিএফটির দাম পনেরো হাজার দুশো টাকা। বালি লাগবে একশো পঞ্চাশ সিএফটি, আমাদের ওয়েস্ট বেঙ্গলে সাত হাজার তিনশো টাকা সিএফটি, তাহলে একশো পঞ্চাশ সিএফটির দাম হচ্ছে দশ হাজার নশো পঞ্চাশ টাকা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখানে যদি কাজ করেন স্যাম স্টিল দিয়ে পঁচাত্তর পিস রড লাগবে এইট এম এম, তিনশো পঞ্চাশ কেজি, টোটাল আপনার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, আর কি সত্তর টাকা কেজি আমাদের এখানে। এসিসি সিমেন্ট চারশো কুড়ি টাকা এফ টু আর, আর কি যদি আপনি এফ টু আর ঢালাই করেন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দাম পড়বে চারশো কুড়ি টাকা, বিয়াল্লিশ ব্যাগ লাগবে সতেরো হাজার ছশো চল্লিশ টাকা। টোটাল আপনার বালি, পাথর, রড আর সিমেন্ট এই টোটাল দাম হবে আটষট্টি হাজার দুশো নব্বই টাকা। আর অন্য অন্য খরচ যেমন শাটারিং করতে আপনার লাগে পেরেক, কাঠপাতা, পিন, প্লাস্টিক আর রড বানিয়ে তার, এটা দিয়ে টোটাল আপনার খরচ হবে তেরো হাজার সরি এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। আর মিস্ত্রি বাবদ খরচ হবে চব্বিশ হাজার টাকা। টোটাল আপনাদের ছশো ফুট ছাদ আর কি ঢালাই করতে খরচ হবে তিরানব্বই হাজার ছশো পঞ্চান্ন টাকা। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিন। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।